আমাদের কাছে কিন্তু এরকম একটা দুইটা না, আপনি যদি একটু দোকানটা দেখেন এরকম হাজার হাজার কালেকশন কিন্তু একই ছাদের নিচে পেয়ে। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট থেকে যায় অবশ্যই আমরা এগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা যদি না বলি যেটা দেশি না পাকিস্তানি, আমার মনে হয় না বাংলাদেশের কেউ প্রুভ করতে পারবে। কাজটা যদি দেখেন একটু সামনে থেকে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
মাশাআল্লাহ,
আমরা হাজারো কালার থেকে তিনটা চারটা কালার, কাজের কোয়ালিটি দেখেন একেবারে 100-এ 100 থাকবে ইনশাল্লাহ। সেটিংটা থাকবে সম্পূর্ণ ডিপ সেটিংয়ের উপর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা থাকবে।
সুন্দর।
এরপর কাজ কোয়ালিটি থাকবে কিন্তু একেবারে 100-এ 100, অর্থাৎ সুরাট হোলসেল বাজারের কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ।
আল্লাহ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনাদের এই দোকানে কি কি ধরনের থ্রি পিসগুলো পাওয়া যায়?
আসলে আমাদের এখানে লেডিস আইটেমের যত ধরনের থ্রি piece আছে, অর্থাৎ আপনার পাকিস্তানি মাস্টার কপি, দেশি বুটিক্স এবং কি ইন্ডিয়ান সব ধরনের আইটেমই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাইজান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের এই শপে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Regency Plaza market. এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
এবং কেউ যদি না চেনে অবশ্যই নিউ মার্কেটে এসে ফোন দিলেই তো হবে।
অবশ্যই আমরা লোকদের রিসিভ করে নেব ইনশাল্লাহ।
তো ভাইজান, আজকে ফার্স্ট অফ অল বর্তমান কোন কালেকশনগুলো রয়েছে আপডেট যেটি ভাইরাল?
আসলে এখন যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে আপনার আপডেট কালেকশন, সবগুলোই পাকিস্তানি মাস্টার কপি।
জি
যেমন বারকিউ আছে, দাস্তান, হানি, সাদাবাহার, জেলবেরি, বিন হামিদ, মেজাজ, অর্থাৎ পাকিস্তানি যেই সমস্ত আইটেমগুলো সব থেকে বেশি চলতেছে, কিছু কালেকশন জাস্ট ধারণা দেওয়ার জন্য খুলে দেখাবো ইনশাল্লাহ। এবং সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বারকিউর একটা আইটেম, খুবই এক্সক্লুসিভ একটা আইটেম। যেহেতু আমরা সুরাট হোলসেল বাজার নিজেরাই প্রস্তুতকারক, ওই ক্ষেত্রে কিন্তু রেটগুলো থাকবে হাতের নাগালে। এই যে দেখেন ফ্রন্ট সাইড, এগুলোর কাজ কোয়ালিটি থাকবে কিন্তু একেবারে 100-এ 100, অর্থাৎ সুরাট হোলসেল বাজারের কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আর প্রত্যেকটাই থাকবে সুতি কটনের উপর ডিজিটাল প্রিন্টের কাজ করা। এই যে স্যালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজের, অর্থাৎ যে কোনো সাইজের আপুরা বা আন্টিরা ইজিলি পড়তে পারবে। এবং যদি অন্যগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের বড় অন্য হবে প্রত্যেকটাই, এবং প্রত্যেকটার সাইডেই কাটওয়ার্কের কাজ করা থাকবে।
মানে সুন্নতিও না।
আর রেটগুলো কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু সুরাট হোলসেল বাজার নিজেরাই প্রস্তুতকারক। এই যে দেখেন, যেমন এটার কালার হবে আপনার চারটা কালার, এগুলো প্রত্যেকটাই বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। তারপরে যে আইটেমটা দেখাবো এটাও কিন্তু বার্কিউর আরেকটা এক্সক্লুসিভ আইটেম, এটা হবে আপনার সম্পূর্ণ মালাই কটনের উপর। এই যে দেখেন বডিটা,
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা থাকবে এবং নিচের দামানটাও কিন্তু খুব সুন্দরভাবে বোরিংয়ের কাজ করা থাকবে।
এবং গলায় কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন।
এই যে দেখেন জি, এটা কিন্তু একটা লেস প্যানেলের কাজ করা।
জি,
এবং এটার ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা খুবই বড় নামাজি ওড়না হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ সফট কটনের উপর এবং এগুলো কিন্তু গ্লেজি কাপড়, রং কস কালার গ্যারান্টি থাকবে যে কোনো প্রোডাক্টের।
সব কটনের ভিতরে। জি ভাইয়া,
এবং এটার কালার কিন্তু থাকবে মাত্র চারটা কালার। দেখেন দুইটা থাকবে আপনার লাইট সেটিংয়ের উপর এবং দুইটা থাকবে ডিপ সেটিংয়ের। তারপরে যে আইটেমটা দেখাবো এটাও পাকিস্তানি খুবই হিট একটা আইটেম, এটা হচ্ছে দাস্তান ব্র্যান্ডের একটা আইটেম। অর্থাৎ এগুলো প্রত্যেকটাই কিন্তু হুবহু পাকিস্তানি মাস্টার কপি হবে।
দাস্তানের
এই যে দেখেন, এটা সেটিংটা থাকবে সম্পূর্ণ ডিপ সেটিংয়ের উপর। এটা থাকবে আপনার কটন বডির উপর, ডিজিটাল প্রিন্টের এবং কাজ করা থাকবে।
ভাইজান, আপনাদের মালের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
আমাদের প্রাইসটা হচ্ছে আপনার 680 থেকে শুরু বুটিক্স আইটেমের, এবং লোনের আইটেম শুরু হচ্ছে আপনার 490 টাকা থেকে।
ভাইজান, আপনাদের ভিডিওর ক্ষেত্রে অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে, ভাইয়া মালের রেটগুলো কিসের জন্য বলেন না, সেটা একটু বলে দেন।
আসলে আমরা চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলে দিতে পারবো। আমরা আমাদের থেকে যারা প্রোডাক্টটা কিনে বিজনেস করে তাদের দিকে মানে তাদের ভালোটা চেয়েই আমরা রেটগুলো বলি না, কারণ অবশ্যই তারা আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে যেন লাভ করে সেল করতে পারে। যেমন এই যে একটা আইটেম, এগুলো কিন্তু নিয়ে অবশ্যই 500-700 টাকা ইজিলি লাভ করতে পারবে। তো আমরা যদি দামটা বলে দিই, দেখা যায় 100-200 টাকার বেশি লাভ কেউ দিবে না। এটার কালার হবে আপনার 4টা কালার, 4টাই থাকবে ডিপ সেটিংয়ের উপর। এই যে দেখেন, অর্থাৎ লেডিস আইটেমের সব হিটিড কালার আমরা করে থাকি। এই যে আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার হানি ব্র্যান্ডের একটা আইটেম।
হানি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি মাস্টার কপি, অর্থাৎ আমাদের থেকে নেওয়ার পরে এই কালেকশনগুলোই দেখা যায় অনেক অনলাইন বা দোকানে পাকিস্তানি বলেই সেল করে থাকে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একেবারে 100-এ 100 থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাগুলো থাকবে বড় এবং ডিজিটাল প্রিন্টের কাটওয়ার্কের কাজ করা ওড়না থাকবে। এই জন্যটা
ভাইজান, মিনিমাম কত পিস মাল নিয়ে নিতে পারবে আপনাদের শপ থেকে ভাইয়া?
সরাসরি যদি শোরুমে আসে ওই ক্ষেত্রে 4 পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, এবং যদি অনলাইন কন্ডিশনের মাধ্যমে নেয় ওই ক্ষেত্রে 8 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট সেল না হয়, অর্থাৎ 4 পিস নিচে 1 পিস সেল করছে, বাকিগুলো সেল হয় নাই, অবশ্যই নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
জি ভাইয়া,
যেমন এই দেখেন 4টা কালার, 4টা কালারই থাকবে কিন্তু বাছাইকৃত কালার, অর্থাৎ কোন ডিজাইনের উপর কোন কালারটা করলে সুন্দর লাগবে আমরা ওই চিন্তাটা করে কিন্তু কালারগুলো করে থাকি। তারপরে যে আইটেমটা দেখাবো দেখেন, এটা কিন্তু সাদাবাহার ব্র্যান্ডের খুবই চমৎকার একটা আইটেম। তো সাদাবাহারটা কিন্তু এখন মার্কেট কাঁপাইতেছে। এই যে দেখেন সুতির উপর থাকবে কাজটা, যদি দেখেন একটু সামনে থেকে ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
মাশাআল্লাহ,
আমরা হাজারো কালার থেকে 3টা 4টা কালার করি, এবং এটার কাজটা থাকবে কিন্তু বোরিং এবং সিকোয়েন্সের কাজ। আর এই যে দেখেন ওড়নাটাও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা থাকবে, অর্থাৎ ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ মিলানো থাকবে কাজটা, ম্যাচিং সুতায় কাজ করা থাকবে।
মানে ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন,
ভাইজান, আপনারা এত সুন্দর সুন্দর আনকমন মালগুলো আপনারা কি মানে কোথায় পান?
আসলে আমরা নিজেরাই প্রস্তুতকারক, সুরাট হোলসেল বাজার নিজেরাই তৈরি করে, এবং আমরা তো এইগুলো হচ্ছে মূলত আপনার পাকিস্তানি মালের একেবারে ফার্স্ট কপিটা, এবং আমাদের নিজস্ব কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। যেহেতু ভিডিওর সময় অল্প, আসলে সব কিন্তু দেখানো সম্ভব না, এই জন্য জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য নামমাত্র কয়েকটা কালেকশন দেখাই। এই যে দেখেন এই একটা কালেকশন, এই সাদা বাহারের ভিতরে আমাদের কাছে প্রায় 50টা কালেকশন আছে। তারপরে এই যে দেখেন জেলবেরি, জেলবেরির ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে। জাস্ট ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা মানে ব্র্যান্ডের থেকে একটা দুইটা করে কালেকশন দেখাই দিতেছি। এই যে দেখেন এইগুলো খুললে কিন্তু আসলে আমরা যদি না বলি যেটা দেশি না পাকিস্তানি, আমার মনে হয় না বাংলাদেশের কেউ প্রুভ করতে পারবে।
ওকে,
যেহেতু আমরা মাদার হোলসেলার, এই ক্ষেত্রে প্রত্যেকটাই বলে দিই।
জি
এই যে দেখেন এটার ওড়নাটা যদি আপনি দেখেন, মানে এইগুলো খুললে কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
এই যে দেখেন,
ওরে ভাই, ওড়নাটা তো পিওর সুন্দর।
মানে আপনি ব্যবসা তো ভাই আসলে অনেকেই করে মাহিন ভাই, কেউ যদি চায় যে ভাই আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো আমার মনে হয় আপনাদের জন্য সুরাট হোলসেল বাজার বেস্ট ঠিকানা।
জি ভাইয়া,
এই দেখেন কালার চারটা, যে কোনো কালার। এই দেখেন, আসলে অনেকে ভাবে যে আমরা একটু বাছাই কিন্তু সুন্দর কালারটা খুলি, এমন না। দেখেন আমরা যদি এই যে দেখেন, আমরা আসলে হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করি, পছন্দ হতেই হবে।
না মানে ওইটা থেকে এইটা আরো সুন্দর।
এই যে দেখেন কালারটা দেখেন একটু।
জি ভাইয়া,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। যদি বানানো প্রোডাক্টের রং ছেড়ে দেয়, আমরা বানানো মাল চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এই দেখেন, তারপরে যে আইটেমটা দেখবেন এটা কিন্তু বিন হামিদের একটা আইটেম, এটাও খুব চমৎকার একটা আইটেম। এগুলো কিন্তু আপনার হুবহু ক্যাটালগ সেম থাকবে। দেখেন একটা মালের সাথে যদি আপনি ক্যাটালগকে রাখেন তো ধরার মানে ওয়ে নেই, এটা কি দেশি না পাকিস্তানি। কাজের কোয়ালিটি দেখেন একেবারে 100-এ 100।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এবং নিচের কাজটা থাকবে যে কোনো প্রোডাক্টের রংকশ কালার গ্যারান্টি।
ভাইয়া এইসব মালের কি রং কস কি পাকা গ্যারান্টি হয়?
সুরাট হোলসেল বাজারের 490 টাকার যে প্রোডাক্ট থাকবে ওটাও যদি রং ছেড়ে দেয় আমরা বানানো মাল চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই দেখেন ওড়নাটা দেখেন, এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট ওড়না, এটাকে বলে আপনার আউট কন্ট্রাস্ট, খুবই চমৎকারভাবে কন্ট্রাস্ট ওড়না থাকবে।
জি ভাইয়া, কন্ট্রাস্ট হবে। জি, মানে বডির সাথে ম্যাচিং করে আউট কন্ট্রাস্ট হয়।
জি জি জি। এবং এটার যদি কালারগুলো দেখেন আপনার চারটাই লেডিস আইটেমের hit hit colour, green colour আছে আপনার মেরুন, এটা আছে আপনার ব্ল্যাক কালার। এবং তারপরে যে আইটেমটা দেখো এটা হচ্ছে মেজাজ ব্র্যান্ডের একটা আইটেম। এখন কিন্তু মেজাজ খুবই হিট একটা আইটেম।
মেজাজ।
এই যে দেখেন, এটা মানে এটা খুললে মেজাজ ভালো হয়ে যাবে একটা কথা। এই যে দেখেন,
মানে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি দেখেন।
ওরে ভাই, নিচের প্যানেলটা তো অনেক সুন্দর।
অবশ্যই ভাই, আসলে আমরা যেটা সুন্দর ওইটাই করে থাকি, যেন আমাদের থেকে নিয়ে কাস্টমার এই মালগুলো বিক্রি করতে পারে। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট থেকে যায় অবশ্যই আমরা এগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ। অর্থাৎ আপনার যেই ধরনের আইটেম চলে ওই ধরনের আইটেমই নিতে পারবেন।
মানে এইটা আর প্রত্যেকটা মালের বেশিরভাগ কয়টা করে কালার হয়? চারটা করে কালার।
তিনটা চারটা, তিনটা চারটা।
জি ভাইয়া,
এই যে যেমন এই যে একটা আইটেম দেখেন, এটা কিন্তু বিন হামিদের একটা আইটেম, এটাও খুবই চমৎকার একটা আইটেম।
বিন হামিদ,
এবং আমাদের কাছে কিন্তু এরকম একটা দুইটা না, আপনি যদি একটু দোকানটা দেখেন এরকম হাজার হাজার কালেকশন কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এটা কাজটা থাকবে আপনার সুতা এবং সিকোয়েন্সের। এবং ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে বড় ডিজিটাল প্রিন্টের কাটওয়ার্কের ওড়না। এই দেখেন, এটা কিন্তু একেবারে সফট কটন থাকবে।
সব কটনের ভিতরে
এবং এটার কালারও কিন্তু মাত্র তিনটা কালার,
তিনটে কালার হয়।
তিনটাই লেডিস আইটেমের হিট কালার।
জি ভাইয়া,
এবং তারপরে যে আইটেমটা দেখবো এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম, এটা হচ্ছে নূরে হায়ের একটা আইটেম।
জি,
এই যে দেখেন বডিটা থাকবে একেবারে বিগ সাইজের বডি, দেখেন
মানে যে কোনো বয়সের বা যে কোনো মোটা মানুষ পড়তে পারবে।
যে কোনো মানে ওয়েটের আপুরা বান্ডিরা পড়তে পারবে এগুলো, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, এগুলো ফ্রি সাইজ।
জি ভাইয়া, খুবই সুন্দর কালেকশন। জি
এবং সিকোয়েন্সের কাজ করা, এটার একটা প্যানেল থাকবে এবং এটার হাতেও কিন্তু আপনার একটা প্যানেল দেওয়া থাকবে।
জি,
এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই সেলর থাকবে ফ্রি সাইজের, অর্থাৎ 2.5 গজ সেলর দেওয়া থাকবে। এবং অন্যগুলো থাকবে বড় 5 হাত। এই যে দেখেন খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
তো বিশাল বড়।
এবং এগুলোর কালারও কিন্তু থাকবে মাত্র 4টা কালার। আমরা যদি 4টা কালারও খুলি 4টা কালারই পছন্দ হয়ে যায়। দেখেন একটা কালার কিন্তু খুলছি,
জি, ব্ল্যাকটা তো আরো সুন্দর লাগে।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, খুবই সুন্দর কালেকশন।
এবং এগুলোরও কিন্তু 4টা করে কালার, শুধুমাত্র 4 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু ভাইয়ের সাথে কিন্তু অনায়াসে অল্প কিছু টাকা পুঁজি দিয়ে কিন্তু ভাইয়ের সাথে ব্যবসাগুলো কিন্তু।
এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন। এবং আমাদের কাছে যদি আপনি একটু দেখেন, একই ছাদের নিচে সব ধরনের আইটেম পাবেন।
জি,
যেমন এই পাশটা সম্পূর্ণ কিন্তু আপনার দিল্লি বুটিক্সের উপর আছে, অর্থাৎ এগুলো সব ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো থাকবে।
দিল্লি বুটিক। জি
যেমন দুই একটা জাস্ট ধারণা দেই, যেমন অনেকে আছে যে অর্গানজা খুঁজে কমের ভিতরে ইন্ডিয়ান অর্গানজা, তো তাদের জন্য এই সমস্ত আইটেমগুলো।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান অর্গানজা, এবং রেট কিন্তু থাকবে ভাই অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা এগুলো ইনপুট করে থাকি।
ওরে ভাই, জি,
খুবই গর্জেস কাজ করা থাকবে। এবং এটার ওড়নাটা যদি আপনি দেখেন, ওড়নাটা থাকবে বড় এবং কাজ করা ওড়না।
কাজ করানো হবে।
ওড়নাটাও কিন্তু আপনার সম্পূর্ণ অর্গানজা থাকবে, ইন্ডিয়ান অর্গানজা। এবং আমাদের কাছে দিল্লি যে আইটেমগুলো আছে দেখাই একটু,
জি,
যেমন এই যে একটা দিল্লি আইটেম, এগুলো কিন্তু আপনার একেবারে ব্র্যান্ডের নাম সহ থাকবে এবং কোনো কোনো আইটেমের কিন্তু আপনার বই ক্যাটালগও থাকবে।
ক্যাটালগও পেয়ে যাবে।
জি জি, এই যে দেখেন, আর কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন, এই সমস্ত আইটেম আসলে মার্কেটে ডাবল দামে বিক্রি হবে।
এটা তো হ্যান্ডিক্রাফটের মাল।
জি জি জি, আপনি যদি চান যে ভাই আমি 2500 3000 টাকাতে একটা মাল নিয়ে 5000 7000 টাকার যেগুলো বিক্রি করা যায়, তো আপনার জন্য এই সমস্ত আইটেমগুলো অবশ্যই বেস্ট আইটেম হবে।
জি,
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু একেবারে ইন্ডিয়ান আইটেম।
মাশাআল্লাহ।
এবং যদি আপনি আমাদের এই পাশটা দেখেন, আসলে সব কিন্তু দেখানো সম্ভব না ভাই, জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালেকশন দেখে।
জি,
যে দেখেন এই পাশটা যদি দেখেন, এই পাশটা হচ্ছে আপনার সম্পূর্ণ লোনের উপর থাকবে এবং লোনের উপর আমাদের প্রায় 200 থেকে 300 প্লাস ডিজাইন হবে, 200 থেকে 300, এই সব আপনাদের সামনেই দেখেন।
200 থেকে 300। জি ভাইয়া,
এবং যদি আপনি যে স্টেকটা দেখেন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে দুই একটা জাস্ট ধারণা দেওয়া দিচ্ছে, এই যে দেখেন, এগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, বড় বডি থাকবে এবং কোনোটা জমজম থাকবে। যেমন এই যে এটা আছে আপনার রাংপাসানদের, এগুলো কিন্তু মূলত পাকিস্তানি মাস্টার কপি আইটেম।
রাং পাচ্ছেন
এই যে দেখেন, এগুলো সালোয়ারগুলো থাকবে 2.5 গজের সালোয়ার এবং ওড়নাগুলো থাকবে আপনার বড় নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন, অর্থাৎ গরম এবং শীত নেই, এই আইটেমগুলো সারা বছরই কিন্তু সেল হয়, মানে সারা বছর সেলের আইটেমগুলো হচ্ছে আপনার প্রিন্টের আইটেমগুলো।
সারা বছর সেল হয়।
এই যে দেখেন
মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, এবং ব্যাক পোর্শনটাও কিন্তু থাকবে আপনার আরেকটা প্রিন্ট সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার বল প্রিন্টের উপর থাকবে। এবং এটার ওড়নাটা যদি দেখেন, এটা কিন্তু আপনার তসর ফেব্রিক্সের। এবং আমাদের এক জমজমের ভিতরেই প্রায় 8টা থেকে 10টা ধরনের কাপড় পাবেন। এই যে দেখেন একটু কালেকশনগুলো, এবং আমাদের কাছে কিন্তু এরকম একটা দুইটা না, হাজার হাজার কালেকশন আছে। সুতরাং যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চায়, আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Regency Plaza market. এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায়। এবং যারা ঘরে বসে কেনাকাটা করতে চায়, বাংলাদেশের যে কোনো জেলা, থানা এবং কি ইউনিয়ন পর্যায়ে বসেও প্রোডাক্ট কিনতে পারবে আমাদের থেকে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত কিছু কালেকশন দেওয়া সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা ইউনিক ইউনিক বা আধুনিক আধুনিক বা ভাইরাল ভাইরাল থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন থ্রি পিসের, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা যারা জানতে চান, নিতে চান, অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে কিন্তু বাদ বাকি কিন্তু আপনি জেনে নিতে পারবেন। তাই আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।